এলো নতুন বছর নতুন দিন, মনের দুঃখ আছে যত সব কিছু মুছে দিন। এলো নতুন বছর নতুন দিন, মনের দুঃখ আছে যত সব কিছু মুছে দিন। সকলে মিলে বিভেদ ভুলে একসাথে কাটাই দিন। একই দেশের মানুষ মোরা, একই দেশবাসী, একই দেশের মানুষ মোরা, একই দেশবাসী, সকলের শিরায় একই রক্ত দিয়েছেন ভবের চাষি। ভাগ করেনি বিধাতা মোদের, আমরা কেন করি? ভাগ করেনি বিধাতা মোদের, আমরা কেন করি? জাত পাত সব ভুলে গিয়ে একসাথে হাত ধরি। শান্তি দেশে ফিরবে আবার, থাকবে না হাহাকার। শান্তি দেশে ফিরবে আবার, থাকবে না হাহাকার। সকলকে যে জানাই হ্যাপি নিউ ইয়ার।